আমি কিন্তু বেশ ভয়ে ছিলাম। আরে মনে নেই তোমাদের, মিশো থেকে যে মাটির লক্ষ্মীর ভাঁড়টি অর্ডার করেছিলাম সেটা কেমন আসবে মনে ভয় ছিল। মাটির জিনিসটি সেলাররা কেমন প্যাকেজিং করবে, ভেঙে যাবে না তো আনতে আনতে? কিন্তু না, আর ভয় পাওয়ার কিচ্ছু নেই। এত সুন্দর করে পার্সেল করা যে ভেঙে যাওয়ার কোনো চান্সই নেই। আর এই দেখো, ভাণ্ডারটি সোনালি রঙের, কিন্তু বড্ড খালি খালি লাগছে। আর যেসব মানুষ একটু হলেও রং তুলির সাথে পরিচিত, তারা এই রকম খালি জায়গাগুলো সুন্দর করে নানান রঙের ছোঁয়ায় ভরিয়ে দেওয়ার চেষ্টা করে। আর আমি নিজে সেই দলের একজন মানুষ, যার কারণে লক্ষ্মীর ভাণ্ডারের ওপর মনের মতো করে রং তুলির ছোঁয়া দিলাম। আর জানো, এই কাজটা আমি কাল রাত 12টা পর্যন্ত জেগে করেছি। আর যেহেতু এই ভাঁড়ের মধ্যে আমি নিজের রোজগারের টাকার কিছু অংশ জমাবো, তাই এর ওপর সুন্দর করে নিয়ম মেনে 4টি স্বস্তিক চিহ্নও দিয়েছি। আর আজ বৃহস্পতিবার, লক্ষ্মীর বার, তাই ঠাকুরকে পরমান্ন নিবেদন করলাম। আর আমার নতুন লক্ষ্মীর ভাণ্ডারটিকে আজ পুজো করলাম। আমার মায়ের কথা মতো ভাঁড়ের মধ্যে রাখার জন্য প্রথম 101 টাকা ভরে দিলাম ওই ভাঁড়ের মধ্যে। আর কাল স্বস্তিক চিহ্নটি আঁকবার সময় নিয়ম জানার সাথে সাথে জানলাম স্বস্তিক চিহ্ন সুখ সমৃদ্ধির প্রতীক। তোমরা কি এটা জানতে? জানলে কমেন্টে অবশ্যই জানিও।